হাওড়া চাইল্ড রিলিফ ফাউন্ডেশনের পনেরোতম বর্ষের এই শিশুদের মহামিছিলের শুভ সূচনা করলেন তারা দুজনে।
শিশুদের প্রকৃত চিকিৎসা, স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে তাদের স্বাস্থ্য পরিবেশের পরিষেবাকে লক্ষ্য করা এবং তাদের সঠিক পথে পরিচালিত করা, সঠিক শিক্ষা, যাতে বড় হয়ে তারা ভালো মানুষ হয়, ভালো হয়, শিক্ষিত হয়, দেশের একজন হয়, সে উদ্দেশ্য নিয়ে ডক্টর সুজয় চক্রবর্তী এটা করে থাকেন। এখানে উপস্থিত হয়েছেন আমাদের হাওড়ার সাংসদ, আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায় উপস্থিত আছেন, আছেন অন্যান্য সকলেই আমাদের। আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং সর্বোপরি শিশুদের আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। তারা সত্যিকারের বড় হোক, ভালো মানুষ হোক। তারা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অধ্যাপক, কেউ সায়েন্টিস্ট, কেউ আইএএস, কেউ আইপিএস। মানুষের যে জীবনে যে লক্ষ্য থাকে, এম ইন লাইফ, সেই লক্ষ্য নিয়ে লক্ষ্যে তারা পৌঁছক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমরা কয়েকদিন আগেই শারদীয় উৎসব কাটিয়েছি, দুর্গা পুজো, কালী পুজো, শ্যামা আমাদের জগদ্ধাত্রী পুজো, লক্ষ্মী পুজো। তো সুতরাং ঠাকুর মায়েদের কাছে মায়ের কাছে প্রার্থনা করি, মা তাদের বড় বড় করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। এবং তাদের গার্জেন যারা, তাদেরকেও আমার অনেক অনেক অভিনন্দন জানাই। তারাও যাতে তাদের বাচ্চাদের, ছেলে মেয়েদের সঠিক শিক্ষার মধ্যে দিয়ে বড় করে তোলেন।